চিপস এমন একটা জিনিস, এটা ছোট বড় সবাই খুব পছন্দ করে, কিন্তু বাজারে চিপসগুলো একদম কেমিক্যালযুক্ত থাকে। আজকে আমি আপনাদেরকে সাবুদানা দিয়ে সম্পূর্ণ কেমিকেল মুক্ত পারফেক্ট একটা চিপসের রেসিপি শেয়ার করব। এখানে আমি সাবুদানা নিয়েছি 1 কাপ, একটা মিক্সিং বল নিয়েছি। এখন সাবুদানাগুলো এখানে ঢেলে দিয়েছি। পরিষ্কার পানি দিয়ে সাবুদানাটা একবার ধুয়ে নেব। ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি পানিটা ঝরিয়ে নিব। ঝরিয়ে এখানে আবার পরিষ্কার পানি দিয়ে এটা ঢেকে রেখে দিব আধা ঘন্টা। আধা ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। সাবুদানাগুলো ফুলে একদম ডেবা ডেবা হয়েছে আর ডাবল হয়ে গিয়েছে। এখন আমি এটা রান্না করে নিব। চুলার উপরে একটা হাঁড়ি বসিয়ে সাবুদানাগুলো ঢেলে দিয়েছি। আর এখানে আমি নর্মাল পানি দিব 5 কাপ। সাবুদানায় অল্প একটু পানি ছিল, আর বাকি এখানে 5 কাপ পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে চুলার জালটা মিডিয়াম টু লো হিটে রেখে জাল করতে হবে। লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী। একটু নাড়াচাড়া করে জাল করতে হবে যেন কোনোভাবেই তলায় লেগে না যায়। তলায় লেগে গেলে কিন্তু পুড়ে যাবে। তাই একটু চুলার জালটা মিডিয়াম হিটে রেখে আমি নাড়াচাড়া করে সাবুদানাটা জাল করে নিচ্ছি। অনেকেই সাবুদানাটা আগে একটু ব্লেন্ড করে নেন, বা অনেকেই বলেন শিল পাটায় বেটে নিয়ে পাউডার করে নিতে, কিন্তু শিল পাটায় আমি বেটে নিতে গিয়েছিলাম, বাটা হয়নি, বাদামের মতো আঠালো হয়ে যাচ্ছে, গোড়া গোড়া হচ্ছিল না। আবার ব্লেন্ড করতে গেলে ব্লেন্ডটাও গোড়া গোড়া হচ্ছিল না, যার কারণে আমি এভাবে করে নিয়েছি। নামিয়ে সাবুদানাটা একটু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নিয়ে এখন একটা ব্লেন্ড জার নিয়েছি। ব্লেন্ড জার নিয়ে সাবুদানাগুলা এখানে ঢেলে দিচ্ছি। আপনারা এভাবে করে নেবেন তাহলে খুব সহজ হবে। শিলপাটায় বাটতে গেলে অনেক কষ্ট হবে, আর ব্লেন্ড করতে গেলে সহজে গোড়া গোড়া হবে না। তাই এই সহজ পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করেছি। 2 থেকে 3 মিনিটের মতো ব্লেন্ড করে নিলেই একদম স্মুথলি একটা ব্যাটার তৈরি হয়ে যাবে। সাবুদানা এমনিতেই নরম, আর যদি সিদ্ধ করে জাল করে এভাবে ব্লেন্ড করে নেওয়া হয় তাহলে একদম স্মুথলি একটা ব্যাটার তৈরি হয়ে যায়। তাই কষ্ট করে শিলপাটায় বাটারও কোনো দরকার নেই, আর ব্লেন্ড করারও কোনো প্রয়োজন নাই। শিলপাটায় বাটতে গেলে আসলে বাদামের মতো চ্যাপটা হয়ে যায়, ব্লেন্ড করতে গেলে ভালোভাবে গোড়া হয় না। তাই আমি এভাবে সিদ্ধ করে নিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা মিক্সিং বলে ঢেলে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন ব্যাটারের কনসিস্টেন্সিটা কেমন হয়েছে। ঠিক এর ঘনত্বটা এমন রাখতে হবে।
এখন এখানে আমি 3টা মিক্সিং বল নিয়েছি, নিয়ে 3টা মিক্সিং বলে আমি এখানে 2 চামচ করে দিয়ে দেব। দিয়ে একটু ফুড কালার অ্যাড করে নেব। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। বাচ্চারা একটু কালারফুল খাবার খেতে ভালোবাসে, যার কারণে ফুড কালারটা আমি খুবই সামান্য পরিমাণে দিব। আমার ঘরেও একটা বাচ্চা আছে, সে সাদা খাবারটা আসলে খেতে চায় না, একটু কালারফুল হলে খেতে খুব ভালোবাসে। এখানে আমি অরেঞ্জ জর্দা কালার দিয়েছি, একটু গ্রিন কালার দিব, হালকা একটু ব্লু কালার দিব। তবে এটা কিন্তু একদমই অপশনাল। আর এটা সবচাইতে বড় একটা ভুল যেটা করেছিলাম আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি একটা পাইপিং ব্যাগ নিয়েছি, গ্লাস নিয়েছি, গ্লাস নিয়ে সাদা অংশটা এখানে ঢেলে দিচ্ছি। আমি ছোট ছোট করে প্লেটে দিয়েছিলাম, প্লেটে না দিয়ে যদি আপনারা পলি প্যাকে দেন তাহলে ছাড়িয়ে নিতে খুবই সহজ হবে। আর যদি প্লেটে করে নেন তাহলে কিন্তু শুকানোর পরে একদম প্লেটের গায়ে লেগে থাকবে আর ছাড়িয়ে নিতে অনেক কষ্ট হয়ে যাবে। আমি লাস্টে 2-3 মিনিট পানিতে ভিজিয়ে রেখে তারপরে ছাড়িয়ে নিয়ে আবার রোদ্রে শুকিয়ে নিয়েছিলাম। তাই আপনারা আমার মতো ভুল করে প্লেটে দিবেন না, পলিপাকে দিয়ে রোদে দিবেন বা চুলার নিচে দিলে ভালোভাবে ছাড়িয়ে নিতে ইজি হবে। এভাবে আমি একে একে সবগুলা দিয়ে রোদ্রে ভালোভাবে শুকিয়ে নিয়েছি। ভালোভাবে শুকিয়ে নিয়ে এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি 1 কাপ সাবুদানায় কতগুলা চিপস তৈরি হয়েছে। এগুলা একদম মশমশা হয়েছে। এখন আমি চুলায় ভেজে নিব। এগুলা কাচের বয়মে ভরে 1 বছর রেখে দিতে পারবেন, যখন ইচ্ছে হবে তখন ভেজে খেতে পারবেন। চুলার উপরে একটা হাঁড়ি বসিয়ে তেল দিয়ে তেলটা মিডিয়াম হিটে গরম করে নিয়ে এভাবে ঢেলে দিলে আপনার চিপস তৈরি হয়ে যাবে। আশা করি আমার ভিডিওটা আজকে আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করবেন। আমি আবার একটু ভেজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এভাবে বাচ্চাদের টিফিনও দিতে পারেন বা বিকালে চায়ের আড্ডায় ঝটপট এগুলো ভেজে দিয়ে দিতে পারেন। একদম একটা Authentic রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। দেখেই কিন্তু বুঝতে পারছেন আমার চিপসগুলো ফুলে কত বড় বড় হয়েছে, আর দেওয়ার সময় কিন্তু একদম ছোট ছোট দিয়েছিলাম। দেখুন একদম মচমচা গোড়া হয়ে গিয়েছে। আমি এভাবে মাঝে মাঝে টিফিন বাটিতে ভরে আমার ছেলের জন্য স্কুলে দিয়ে দিই। তো আজ পর্যন্ত সবাই ভালো থাকবে।